আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন আছি আমি পটুয়াখালী মিজানুর রহমান আজহারি হুজুরের মাহফিলে। এখানে পটুয়াখালী শিশু পার্কের ভিতরে বইমেলা অনুষ্ঠিত হয়েছেন, তাই এখানে সকল প্রকার বই পাওয়া যায়। তাই আজকে চলে আসলাম বই মেলায়। মিজানুর রহমান আজহারির মাহফিলের উচিলায় এখানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। এটা অল বাংলাদেশে মিজানুর রহমান আজহারি যে কোনো জায়গায় যাবে সেখানেই এই বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকেন। পাঁচই আগস্টের পর থেকে যেভাবে বইয়ের পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনি এখানেও ইসলামিক বইয়েরও অনেকটাই পরিবর্তন এসেছেন। এখানে মন খুলে সব কিছুই লেখা যাচ্ছে। তাই এই বইগুলো আপনারা যদি এখন পড়েন তাহলে আপনারা অনেক ভালো ভালো কিছু শিখতে পারবেন। তাই আমি বলবো, আপনার বইমেলা যেখানেই হোক না কেন আপনারা ইসলামিক বই সংরক্ষণ করুন, দেখবেন এতে আপনার অনেকটাই উপকার হবে। ইসলাম সম্পর্কে আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। তাই আমি বলবো আপনারাও বই কিনুন এবং ইসলাম প্রচার করুন। বইয়ের পাতা খুললেই মনে হয় সুন্দর একটি সুবাস। এই সুবাস হয়তোবা আমরা এর আগে খুবই কম পেয়েছি। নূতন বইয়ের মেলায় হাজারো মানুষের ঢল পড়ে থাকে এই পার্কের ভিতরে। তাই চলে আসুন কুয়াকাটাতে, কুয়াকাটা পটুয়াখালী বই মেলাতে মিজানুর রহমান আজহারির মাহফিলে আপনারা দলে দলে যোগদান করুন এবং মিজানুর রহমান আজহারির লাইভ দেখুন, তাতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।